তোমাদের TikTok আইডিতে যদি ভিউ কম আসে এবং দুই একশো ভিউতে থেমে যায়, তাহলে তোমরা এই সেটিংসটি অন করো, তাহলে তোমাদের অবশ্যই ভিডিও ভাইরাল হবে এবং ভিডিওতে ভিউ হবে। তো তোমরা অবশ্যই ফর you অপশনটি সিলেক্ট করবা। তো আমি তোমাদের দেখা দিচ্ছি কিভাবে তোমরা সিলেক্ট করবা। ভিডিওটা অবশ্যই ফুল পর্যন্ত দেখবা। প্রথমে তোমরা ঢুকবা হচ্ছে TikTok অ্যাপসে। TikTok অ্যাপসে আসার পর তোমরা তোমাদের নিজের প্রোফাইলে চলে যাবা। এই যে প্রোফাইলে প্রোফাইল অপশানে আসার পর উপরে যে থ্রি ডট আইকনটি আছে, এই যে থ্রি ডট আইকনে ট্যাপ দিবা। তারপর হচ্ছে সেটিংস এন্ড প্রাইভেসি, উপরে স্ক্রল করবা। স্ক্রল করার পর তোমাদের এখানে দেখো একটা সেটিং আছে কন্টেন্ট প্রেফারেন্স, তোমরা এই অপশানে ট্যাপ দিবা। তারপর উপরে দেওয়া আছে ফিল্টার কিওয়ার্ডস, এই অপশানে ট্যাপ দিবা। তারপরে এখানে দেখো আমি আগে একটা অপশন সিলেক্ট করেছিলাম যে ফর you, তোমরা এইভাবে ফর you অপশনগুলো সিলেক্ট করবে। আমি তোমাদের দেখাই দিতেছি। এখানে দেখো নিচে লেখা আছে অ্যাড কিওয়ার্ড, তোমরা এই অপশানে ট্যাপ দিবা। তারপরে এখানে দেখো তোমরা এই অপশানে লিখবা ফর you, তারপর এটা অন করে দিবা। তো আমি লিখতেছি, তোমরা এইভাবে লিখবা, আমি যেভাবে লিখবো সেভাবে লিখবা। তোমরা তোমরা এখানে একটা যে কোনো একটা ইমোজি দিয়ে দিবা। আমি একটা ইমোজি দিতেছি, লাভ ইমোজি দিয়ে দিলাম। তারপর তারপর তোমরা যে এখানে অপশনটা টিক মার্ক করে দিবা। টিক মার্ক করে তোমাদের এই যে ফর you অপশনটা টিক মার্ক করে দিতে হবে। তারপর তোমরা এই যে এখানে সেভ অপশন আছে, সেভ অপশনে ট্যাপ দিবা। সেভ অপশনে ট্যাপ দেওয়ার পর দেখো সেভ হয়ে গেছে আমার। আবার কিন্তু এই যে এটা সেভ হয়ে গেল। দেখো তোমরা এই যে এটা সেভ করলাম, এটা কিন্তু সেভ হলো। তো তোমরা এইভাবে সেভ করবা। সেভ করলে তোমাদের TikTok আইডি তোমরা ভিডিও ছাড়বা, নিয়মিত ভিডিও ছাড়বা। ভিডিও ছাড়ার পর তোমরা দেখবা রেজাল্টটা দেখবা কীরকম হয়। তো তোমাদের আমি লাইভ প্রমাণ সহ দেখাইতেছি। দেখো আবার আমি প্রোফাইলে যাচ্ছি। দেখো এখানে কিন্তু আমার ভিডিওতে কিন্তু ভিউ এসছে, দেখো যে একান্নটা, একশো আশি, একশো বিরানব্বই, দুইশো, একশো একাশি, দুইশো পঁচাশি। তারপরে মনে করো যে এখানে এই সেটিংসটি করার পর দেখো এই যে এখানেও কিন্তু ভিউ নেই, চারশো, দুইশো। তারপরে দেখো আমি সেটিংসটি করার পর এখানে দেখো ভিউ আসছে হচ্ছে ছয় হাজার ছয়শো বত্রিশ, দুই হাজার চারশো আটচল্লিশ, এই যে এক হাজার দুইশো চব্বিশ। তো তোমরা এইভাবে
রেগুলারলি কাজ করবা।
তো তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন।